যে দেশের ভিসা পাওয়ার জন্য বাঙালিরা দালালের পা ধরে বসে থাকেন, সেই কানাডা ছেড়ে এসে এক যুবক পড়ে আছেন ঢাকা ধুলাবালি আর জ্যামের মধ্যে। কখনো lungi gamcha পরে খোলা রাস্তায় নাচছেন, তো কখনো বা হাফ প্যান্টের সাথে Punjabi পরে ঘুরছেন। বাঙালি না হলেও বন্ধুদের তিনি ডাকছেন মামা সম্বোধনে। বলছিলাম টাকলা বিদেশি খ্যাত ট্রাভেল ব্লগার অ্যালেক্স ক্রেইসলের কথা। বিদেশ থেকে উড়ে আসা এই মানুষটা এখন একজন পাকাপোক্ত গালিবয়। ইতিমধ্যে তার জুটে গেছে বেশ কিছু বাঙালি বন্ধু, যাদের সাথে মোবাইল চুরি থেকে শুরু করে গায়ে হাওয়া লাগিয়ে আইসক্রিমও খাচ্ছেন এই যুবক। কখনো টেসলা খ্যাত অটোরিকশা চালাচ্ছেন, আবার কখনো বাঙালি বান্ধবী নিয়ে সুইমিং পুলে ঝাঁপ দিচ্ছেন অ্যালেক্স। একসময় শুধু ভ্রমণের উদ্দেশ্যে এলেও বাংলাদেশ এখন তার সেকেন্ড হোম। ফলে এ দেশের মানুষের সাথে তিনি এক পাত্রে খাচ্ছেন, একসাথে থাকছেন, এমনকি একসঙ্গে ভিডিও বানাচ্ছেন। শোনা যাচ্ছে এক বাঙালি নারীকে পটিয়ে বিয়েও সেরে ফেলেছেন এই বিদেশি যুবক। দেখে মনে হতে পারে কোনো ছন্নছাড়া পর্যটক, কিন্তু সত্যি হলো পেশায় একজন সাইকোলজিস্ট বা মানসিক ডাক্তার। তিনি জন্মগ্রহণ করেন উত্তর আমেরিকার দেশ কানাডায়। তার মা একজন ফ্রেঞ্চ কানাডিয়ান এবং বাবা জার্মান। বাবা মা দু দেশের হলেও কানাডায় বেড়ে উঠেছেন এই ভ্লগার। নিজ দেশে থাকতে তিনি কাজ করতেন একজন মেন্টাল থেরাপিস্ট হিসেবে। পড়াশোনাও করেছেন হিউম্যান সাইকোলজি নিয়ে। এখন পর্যন্ত তিনি প্রায় বত্রিশটি দেশে ভ্রমণ করেছেন। মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করলেও দেশ বিদেশে ভ্রমণের সুবাদে এক বছর আগে ভিডিও ব্লগিং শুরু করেন এই তরুণ। সোশ্যাল মিডিয়ায় ক্যারিয়ার খুব অল্প দিনের হলেও ছোটবেলা থেকে কন্টেন্ট ক্রিয়েশনের শখ ছিল অ্যালেক্সের। খুব অল্প বয়সে ভিডিও গেম খেলে সেই সবের ভিডিও রেকর্ড করে তিনি আপলোড করতেন নিজের ইউটিউব চ্যানেলে। তবে প্রফেশনাল ক্যামেরা হাতে নেন মাত্র এক বছর আগে। পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে মানুষকে তিনি দেখাতে থাকেন নানান দেশের রুরাল অর্থাৎ গ্রামীণ সব এক্সপেরিয়েন্স। ভিয়েতনাম সফর শেষে এক দেড় মাসে ট্যুর প্ল্যান নিয়ে বাংলাদেশে আসেন অ্যালেক্স। কথা ছিল অন্য আট দশ দেশের মতোই ঘুরে ভ্লগিং করে ফিরে যাবেন নতুন কোনো দেশে। তবে লাল সবুজের দেশে এসেই যেন তিনি আটকে যান। অ্যালেক্স যখন বাংলাদেশে আসেন তখন চলছিল কোরবানি জমজমাট হাট। উত্তর দিয়াবাড়ি গরুর হাটে গিয়ে এক নতুন অভিজ্ঞতায় চমকে যান বিদেশি এই যুবক। ভালোবেসে ফেলেন বাংলাদেশকে। এই দেশের মানুষের আতিথেয়তা ও কৃষ্টি কালচারের মুগ্ধ হয়ে মায়ার জালে তিনি বন্দী হন। থাকতে শুরু করেন রাজধানী ঢাকায়। এরই মাঝে বাংলাদেশি কিছু কন্টেন্ট ক্রিয়েটরের সাথে তার পরিচয় হয়। কিছুদিন পর তাদের সাথে মিলে ভিডিও বানাতে শুরু করেন কানাডিয়ান এই ট্রাভেল ভ্লগার। বাঙালি বন্ধুদের সহায়তায় ফানি সব কন্টেন্ট তৈরি করে রাতারাতি জনপ্রিয়তা পান তিনি। এমনকি তার নামও হয়ে যায় টাকলা বিদেশি। এরপর থেকেই কখনো হাটে, কখনো মাঠে, কখনো বা মাদ্রাসায় গিয়ে মিলাদও পড়িয়েছেন অ্যালেক্স। সেসবের ভিডিও আপলোড করে টাকা কামাই করার সাথে সাথে তিনি জয় করে নিচ্ছেন হাজারো বাঙালির হৃদয়। বন্ধুরা, অ্যালেক্সকে আপনার কেমন লাগে? তার ভিডিও দেখে আপনি কি শিখেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।